নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত, আপনাদের সঙ্গে চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। এবার আর শেষ রক্ষা হল না। বেলদার অভিশপ্ত কেশিয়াড়ি মোড় লেভেল ক্রসিং বাঁচার শেষ আশাটুকুও ছিনিয়ে নিল। পরপর ট্রেন পেরোনোয় রবিবার সকালে মৃত্যু হল এক প্রৌঢ়ের। নাম মনীন্দ্রনাথ ষড়ঙ্গী, বয়স তিয়াত্তর বছর। অত্যন্ত কর্মঠ ও প্রাণচঞ্চল মনীন্দ্রনাথ বাবু সকালে প্রাতঃকর্ম করতে গিয়ে নিজের বাড়ির বাথরুমে পড়ে যান। অসুস্থ অবস্থায় তাকে উদ্ধার করে বাড়ির লোকজন তড়িঘড়ি একটি টোটোতে চাপিয়ে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন। বাদশাদে কেশিয়াড়ি মোড় অভিশপ্ত লেভেল ক্রসিং। লেভেল ক্রসিং বন্ধ থাকায় মনীন্দ্রনাথ বাবুকে নিয়ে পরিজনেরা আটকে পড়েন। ক্রমশ মনীন্দ্রনাথ বাবুর পরিস্থিতি সংকটজনক হতে থাকে। পরপর তিন তিনটি ট্রেন যাতায়াত করায় পরিস্থিতির অবনতি দ্রুত হতে থাকে। সেই সময় জরুরি কোনো কাজে বেলদা বাজার থেকে হাসপাতালে ফিরতে গিয়ে লেভেল ক্রসিংয়ে আটকা পড়েন নারায়ণগড় ব্লকের বিএমওএইচ ডাক্তার আশিস কুমার মণ্ডল। তিনি টোটোতে মরণাপন্ন রোগীকে দেখতে পেয়েই সেখানে পরীক্ষা নিরীক্ষা করেন। হাতের কাছে কোনো ওষুধ না থাকায় তিনি দ্রুত হাসপাতালে পৌঁছানোর নির্দেশ দেন। তিনটি ট্রেন পারাপারের পর লেভেল ক্রসিংয়ের গেট খুললে মনীন্দ্রবাবুকে নিয়ে বাড়ির লোকেরা বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে পৌঁছালে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রায় এক বছর আগে এক রাতে অসুস্থ এক শিশুকে নিয়ে মায়ের জীবনের ঝুঁকি নিয়ে কেশিয়াড়ি মোড় লেভেল ক্রসিং অতিক্রম করে হাসপাতালে পৌঁছানোর ঘটনা সানন্দা নিউজে তুলে ধরার পর রেল ও প্রশাসনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ আছড়ে পড়েছিল। সেবার যথাসময়ে বন্ধ লেভেল ক্রসিং টপকে অসহায় মা তার অসুস্থ সন্তানকে নিয়ে হাসপাতালে পৌঁছানোয় জীবন পেয়েছিল শিশুটি। কিন্তু এবার এবার আর সেই আশাটুকুও রইল না। রবিবারের ঘটনায় বেলদা কেশিয়াড়ি মোড় লেভেল ক্রসিংয়ে অবিলম্বে ফ্লাইওভার নির্মাণের দাবি জোরালো হয়েছে। এভাবে প্রতিদিন আর কত প্রাণ গেলে রেলওয়ে কর্তৃপক্ষ এবং প্রশাসনের ঘুম ভাঙবে, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন।
আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া দিন দীঘাতে উদ্বোধন হবে দীঘা জগন্নাথ মন্দির। উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, থাকবেন পুরীর দৈতাপতিরা, হবে হোমযজ্ঞ। রবিবার দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের প্রচার শুরু করলেন কেশিয়াড়ির বিধায়ক পরেশ মুর্মু। সাংবাদিক বৈঠক করে বিধায়ক ধর্ম নিয়ে বিবাদ বা বিভেদ ছেড়ে দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন অনুষ্ঠানে সবাইকে সামিল হওয়ার আহ্বান জানান। উল্লেখ্য, পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘাতে জগন্নাথ মন্দির গড়ে তোলা হয়েছে, নাম দেওয়া হয়েছে জগন্নাথ ধাম। উদ্বোধনী অনুষ্ঠান সর্বত্র দেখানো হবে, তারই প্রচার সারলেন বিধায়ক পরেশ মুর্মু।
আপনাদের সবাইকে জয় জগন্নাথ। আজকে একটা ম্যাটারে আপনাদের সামনে উপস্থাপন করব বলে আপনাদের আমি সাদর আমন্ত্রণ জানিয়েছি। বিষয়টি হচ্ছে যে আগামী উনত্রিশে এপ্রিল এবং তিরিশে এপ্রিল দীঘা জগন্নাথ ধাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবেন। আপনারা সবাই জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্বপ্ন ছিল যে বাংলাতে একটা জগন্নাথ ধাম হোক, এবং সেই স্বপ্ন প্রায় আজকে তিন বছর ধরে বিভিন্ন রকমের প্রচেষ্টা চেষ্টা করে প্রায় চব্বিশ একর জায়গা জুড়ে দুশো পঞ্চাশ কোটি টাকা খরচ করে তিরিশ হাজার মানুষকে যুক্ত করে পঁয়তাল্লিশ ফুট জগন্নাথ মন্দির উঁচু একটা স্থাপত্য তিনি নির্মাণ করলেন। আগামী উনত্রিশ তারিখ, আজ থেকে শুরু হয়েছে যদিও যজ্ঞ অন্যান্য আচার অনুষ্ঠান, এবং আগামী উনত্রিশ তারিখ তিনি মহাযজ্ঞ করবেন, সেখানে তিনি অংশগ্রহণ করবেন নির্দিষ্ট আচার অনুষ্ঠান পদ্ধতি মেনে, শাস্ত্রীয় পদ্ধতি মেনে। এবং তিরিশ তারিখ ঠিক আড়াইটার সময় তিনি সেই জগন্নাথ ধামের উদ্বোধন করবেন নিউ দীঘাতে। আপনারা জানেন যে এই জগন্নাথ ধাম উদ্বোধন করলে বাংলার মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে, এমনকি সারা বিশ্বে বাংলার মানচিত্রে দীঘাকে চিরস্মরণীয় এবং দীঘার পর্যটন শিল্প একটা আলাদা মাত্রা পাবে, গুরুত্ব পাবে এবং দীঘার অর্থনৈতিক মানচিত্র সম্পূর্ণ পাল্টে যাবে। এমনিতে দীঘার সমুদ্র সৈকতে আপনারা সবাই মিলে বিভিন্ন সময়ে বহু দূর দূরান্ত থেকে মানুষজন, আপনারাও সবাই বেড়াতে যান, অনাবিল আনন্দ, অমোঘ সমুদ্রের প্রাকৃতিক দৃশ্য আপনারা উপভোগ করেন। দীঘা যেমন সমস্ত স্তরের টুরিস্টদের কাছে, এমনকি দেশি এবং বিদেশি সবার কাছে খুবই আকর্ষণীয়, সেইটাকে আরও বেশি করে মাত্রাযুক্ত করে তুঙ্গে নিয়ে গেলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ সেখানে এই দীঘা জগন্নাথ দেবের মন্দির স্থাপন করে একই সঙ্গে একদিকে অনাবিল আনন্দ টুরিস্টদের, আর অন্যদিকে পূজা অর্চনা পুরীতে যে জন্য যেতে হতো, আজকে তারা বাংলাতে যাওয়ার সময় এখানেই অর্থাৎ দীঘাতেই তাদের সেই ইচ্ছাটাকে তারা পূরণ করতে পারবে। আমরা মনে করি এই দীঘার এই জগন্নাথ ধাম আমাদের সমস্ত পুণ্যার্থীদের কাছে অত্যন্ত আকর্ষণীয় এবং অনেক বড় একটা ঘটনা। দীঘাতে সাজো সাজো রব, সমস্ত স্তরের মানুষকে আমরা প্রত্যেকটি অঞ্চলে এলইডি স্ক্রিন এবং টোটোতে করে ফ্লেক্স, মাননীয় মুখ্যমন্ত্রী এই দীঘা জগন্নাথ ধামের যে ফ্লেক্স সেইটা লাগিয়ে আমরা কেশিয়াড়ি ব্লকের এবং দাঁতন ব্লকের সমস্ত অঞ্চলগুলোতে প্রচারের ব্যবস্থা, অঞ্চলগুলোতে ব্লকে এলইডি বসিয়ে মানুষকে যারা যেতে পারবেন না এখানে দেখাবার ব্যবস্থাপনা আমরা করছি। এবং আপনারা সবাই জগন্নাথ দেবের যে মন্দির উদ্বোধন যেমন পরিগ্রহ করবেন, তেমনি জগন্নাথ দেবের আশীর্বাদ আপনারা সবাই মাথায় নেবেন বা মাথায় আপনাদের মস্তকে বর্ষিত হবে। সুতরাং আমি আপনাদের বহুল প্রচারিত গণমাধ্যম, সংবাদ মাধ্যম এবং দায়িত্বশীল সংবাদ মাধ্যম, আপনাদের মাধ্যমে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগকে যাতে বেশি বেশি করে প্রচারিত প্রচার করা যায়, মানুষের কাছে তুলে ধরা যায়, আপনাদেরও আমি অনুরোধ করব।
দাঁতনের বাইপাটনা গ্রামে হল গাজন উৎসব। দাঁতন এক নম্বর ব্লকের বাইপাটনা গ্রামের রামেশ্বর জিউ মন্দিরে ধুমধামের সাথে আয়োজিত হল এই উৎসব। প্রতি বছরের মতন এবছরও গ্রামবাসীদের আন্তরিক প্রচেষ্টায় এই মহতী অনুষ্ঠানের আয়োজন। পুরুলিয়ার ছৌ নাচ এবং সুসজ্জিত ভক্তদের যান সহযোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। মেলায় ছিল নানা ধরনের দোকানপাট এবং অগণিত মানুষের ভিড় চোখে পড়ার মতো।
আবৃত্তি, নৃত্য, সঙ্গীত, অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে প্রতিযোগিতামূলক বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল কেশিয়ারির ফেয়ার সোসাইটি। রবিবার কেশিয়াড়ি রবীন্দ্র ভবনে হয় এই অনুষ্ঠান। বসে আঁকো প্রতিযোগিতা ছাড়াও ছিল আবৃত্তি, নৃত্য, সঙ্গীত প্রতিযোগিতা। এলাকার বহু কচি কাঁচা উদীয়মান প্রতিযোগীরা প্রতিযোগিতাগুলিকে অংশগ্রহণ করেন। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। কেশিয়ারির মে ফেয়ার সোসাইটির পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতি বছর তারা এই ধরনের সৃজনশীল প্রতিযোগিতা অনুষ্ঠানের আয়োজন করেন। এবারেও এলাকার প্রতিযোগীদের উৎসাহ প্রদান করতেই আয়োজন। প্রতিযোগিতা শেষে বিশেষ স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন মে ফেয়ার সোসাইটির সভাপতি হিমাংশু সিং, সম্পাদক সমিত সরঙ্গী, অনিন্দিতা চক্রবর্তী সহ সমস্ত বিভাগের বিচারকগণ।
কেশিয়াড়ি মেফেয়ার সোসাইটির পরিচালনায় সারা বাংলা সাংস্কৃতিক প্রতিযোগিতার আমরা আয়োজন করেছিলাম, যেখানে ছিল অঙ্কন, নৃত্য, সঙ্গীত, আবৃত্তি। এতে অংশগ্রহণ করেছে চারশোর কাছাকাছি প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা। আমাদের বিভিন্ন পরিচিতের মাধ্যমে সমস্ত স্কুল, সমস্ত গানের স্কুল, নাচের স্কুল, সারা বাংলায় যত জায়গায় আছে বিভিন্ন সংস্থা, তাদের কাছে আমরা পৌঁছে গেছিলাম। তাদের মারফতই আমরা এই আজকের এই কর্মযজ্ঞ তাদের হাত দিয়েই আজকের আমরা সাকসেস করতে পেরেছি।
কতগুলো বিভাগ ছিল?
প্রতি বিভাগে চারটি করে শ্রেণী উল্লেখ ছিল। প্রতি বিভাগ ক, খ, গ, ঘ। ক বিভাগের চারটি, খ বিভাগে চারটি, গ বিভাগে চারটি, ঘ বিভাগে চারটি, এইভাবে আমরা ভাগ করেছিলাম। সেখানে শ্রেণীর উল্লেখ ছিল, বয়সের উল্লেখ ছিল না। দু বছর পর মানে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত ছিল, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী পর্যন্ত ছিল, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম পর্যন্ত ছিল, দশম এর ঊর্ধ্বে ছিল। এইভাবে আমরা ভাগ করেছিলাম। এতে চারশোর উপর প্রতিযোগী অংশগ্রহণ করেছে।
কতজন প্রতিযোগীদের আজকে পুরস্কার প্রদান?
আমরা প্রতি বিষয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় জনকে আমরা পুরস্কার দিয়েছি। তার সঙ্গে সবচেয়ে বড় ব্যাপার, যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদেরকে আমরা সান্ত্বনা হিসাবে আজকে মেফেয়ার সোসাইটির পক্ষ থেকে একটি করে মেডেল আমরা দিয়েছি। প্রতি প্রতিযোগিতায় যারাই অংশগ্রহণ করেছে তারাই একটি করে মেডেল পেয়েছে।
এখন সময় একটি বিজ্ঞাপন বিরতির। বিরতির পর থাকছে আরও খবর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য। চুল পড়া কি আপনাকে বদলে দিচ্ছে? আয়নায় নিজের পরিচিত মুখটা হারিয়ে ফেলছেন? প্রজিত হেয়ার উইভিং সেন্টার, কুড়ি বছরের অভিজ্ঞতায় গড়ে তোলা একটি নাম, যেটা শুধু চুল নয়, আত্মবিশ্বাসও ফিরিয়ে দেয়। নিউ আলিপুরে অবস্থিত আমাদের সেন্টারে আমরা দিচ্ছি আধুনিক ও প্রাকৃতিক হেয়ার উইভিং পরিষেবা, সম্পূর্ণ নিরাপদ এবং টেনশন ফ্রি। গ্রাহকের সন্তুষ্টি আমাদের আসল পরিচয়। ভরসা রাখুন প্রজিত হেয়ার উইভিং সেন্টারের ওপর, কারণ চুল ফিরে পাওয়া মানে শুধু লুক নয়, মনও ফিরে পাওয়া। প্রজিত হেয়ার উইভিং সেন্টার, আপনার নতুন শুরু এখান থেকেই। ঠিকানা নিউ আলিপুর, কলকাতা, পশ্চিমবঙ্গ সাত শূন্য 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 পাঁচ তিন। Infinity English medium study centre, কেশিয়ারিতে English মিডিয়ামের একমাত্র নির্ভরযোগ্য study centre Infinity English medium study centre. এখানে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত স্টুডেন্টদের সমস্ত সাবজেক্ট খড়গপুর থেকে আগত সুদক্ষ এবং অভিজ্ঞ টিচারদের দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়। এছাড়াও বিনামূল্যে স্পোকেন ইংলিশ শেখানো হয় এবং বিভিন্ন অলিম্পিয়াড এক্সামগুলির জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে স্টুডেন্টদের জন্য এসি ক্লাসরুমের ব্যবস্থা আছে। শুধুমাত্র কেশিয়ারিতে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের পড়াশুনোর একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Infinity English Medium Study Centre. Class শুরু পয়লা এপ্রিল থেকে। ঠিকানা কেশিয়ারি আপ্যায়ন লজের পাশে। এর সঙ্গে আমরা নিয়ে এসেছি এই সেশনের প্রথম মাসে বিনামূল্যে পড়ার সুযোগ। উক্ত সময়ে আমাদের পড়ানো পছন্দ হলে তবেই আপনার বাচ্চাকে ভর্তি করান আমাদের স্টাডি সেন্টারে। যোগাযোগ করুন এই মাসের মধ্যে এবং প্রথম মাসের ফ্রি ক্লাসের সুযোগ নিন। ক্লাস শুরু পয়লা এপ্রিল থেকে। ঠিকানা কেশিয়ারি আপ্যায়ন লজের পাশে। মনে রাখবেন, প্রতিটি ক্লাসে মাত্র পাঁচজন স্টুডেন্টকে পড়ানো হয়। শীঘ্রই যোগাযোগ করুন।
Gopsai Abhinandan Sangha, a group of institution, পূর্ব ভারতের অন্যতম বেসরকারি কলেজ, যা বর্তমানে অধিক জনপ্রিয়তা পেয়েছে। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা টাউনে গড়ে ওঠা এই কলেজে বর্তমান সেশনে ভর্তি চলছে। দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সেশনে ভর্তির জন্য শীঘ্রই যোগাযোগ করুন। আমাদের এখানে engineering, pharmacy, paramedical, nursing, B Ed, M Ed, D El Ed এবং ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা এবং গবেষণা করতে পারেন। রয়েছে উন্নত মানের ক্লাসরুম, ল্যাব এবং সুবিশাল ক্যাম্পাস। আমাদের এখানে পঞ্চাশেরও অধিক কোর্স করার সুবিধা রয়েছে। আরও বিশদে জানতে নিচের নাম্বারে কল করুন। জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
পহেলগাঁওয়ের জঙ্গি হামলার প্রতিবাদে গোপীবল্লভপুরে পাকিস্তানের পতাকাকে ভুলুণ্ঠিত করা হলো। রাস্তার মাঝে পাকিস্তানি পতাকাকে লাথি মারতে মারতে টেনে নিয়ে গিয়ে বর্বর জঙ্গি হামলার প্রতিবাদ জানানো হয়। রবিবার সন্ধ্যায় গোপীবল্লভপুর টোটো ইউনিয়ন গোপীবল্লভপুর রামনবমী উদযাপন কমিটির উদ্যোগে এই প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। এদিন সনাতনীদের সমর্থনে টোটো ইউনিয়ন ও রামনবমী উদযাপন কমিটির পক্ষ থেকে গোপীবল্লভপুর বাজারে মিছিল করা হয়। মিছিলে পাকিস্তানের প্রতীকী পতাকাকে দড়ি ধরে টেনে টেনে নিয়ে যাওয়া অসম্মানিত করার জন্য। পাশাপাশি হাতিবাড়ি মোড়ে পহেলগাঁও জঙ্গি হামলায় নিহত পর্যটকদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করা হয়।
গোপীবল্লভপুর টোটো ইউনিয়ন এবং ভারতীয় মজদুর সংঘ এবং রামনবমী কমিটি গোপীবল্লভপুর পক্ষ থেকে যৌথভাবে আমরা থানা চক থেকে বড়তলা হয়ে হাতিবাড়ি চকে আমরা পদযাত্রা করলাম এবং পাকিস্তানের পতাকাকে আমরা অপমানিত করতে ছাড়লাম না এবং আমাদের মাথায় সাতাশটা জন যারা শহীদ হয়েছে ওদের জন্য আমরা এখনই মোমবাতি জ্বালিয়ে আত্মা শান্তি করব।
কি বার্তা দেবেন?
আমি বার্তাটা এই দিব, যদি জিহাদিদের কোনো জাত হয় না, তাও একটি ডিএনএ আজকে মুর্শিদাবাদ, শিলিগুড়ি, মালদা এবং শ্রীনগরে যেভাবে নির্মমভাবে হিন্দুদেরকে হত্যা করা যাচ্ছে, হিন্দুরা কিন্তু ভারতবর্ষ থেকে আছে, সনাতনীরা ধর্মরা আগে থেকে আছে, ওদেরকে কমজোর না ভাবুক। যদি সনাতনী হিন্দুরা অস্ত্র ধরে তাহলে ছত্রপতি শিবাজি মহারাজ যেভাবে ভাবে ধর্মের রক্ষা করার জন্য উনি এগিয়ে গেছিলেন, আমরাও কিন্তু এগিয়ে যাব।
বেলদা অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে আয়োজিত হলো বডি বিল্ডিং কম্পিটিশন। রবিবার পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই তিন জেলার জোন ভিত্তিক বডি বিল্ডিং কম্পিটিশন আয়োজন করল বেলদা অ্যাথলেটিক ক্লাব। বেলদা গঙ্গাধর একাডেমির মঞ্চে আয়োজিত হয় এই কম্পিটিশন। পঞ্চান্ন কেজি থেকে ষাট কেজি এবং পঁয়ষট্টি কেজি থেকে সত্তর কেজি ওজনের প্রতিযোগীরা অংশগ্রহণ করেন।
বেলদা অ্যাথলেটিক ক্লাবের প্রধান উপদেষ্টা। আমরা এটা বন্ধ হয়ে গেছিলো মহিলা জিম প্লাস আমাদের স্টেডিয়াম ক্লাব করার জন্য। আমরা পরবর্তীকালে অডিটোরিয়ামে বেঙ্গল কম্পিটিশন করাবো। বলো আমাদের কর্মাধ্যক্ষ। আমাদের বেলদা তথা আশেপাশের অঞ্চলে এরকম বড় বডি বিল্ডিং কম্পিটিশন কেউ কোনো ক্লাব আসে না করতে, তাই জন্য আমরা এটা অনেক আগে থেকেই করি, কিন্তু ডিস্ট্রিক্ট কম্পিটিশন আমরা আমরা সেকেন্ড বা তিন বছর ধরে করি। আগামী দিনে যাতে আরো আমাদের আশেপাশের মানুষের সাপোর্ট পাই, সেই জন্য সবার কাছে আমরা আবেদন জানাবো সবাই যাতে এগিয়ে আসে এই কম্পিটিশনটা সাফল্যমণ্ডিত করবার জন্য।
হাসপাতালে নিয়ে যাওয়ার সময় বেলদার কেশিয়ারি মোড়ের রেলগেটে দীর্ঘক্ষণ আটকে থেকে রোগী মৃত্যুর ঘটনায় পথে নামল বেলদার রেল জাতীয় নাগরিক কল্যাণ সমিতি। ঘটনার প্রতিবাদে রবিবার সমিতির উদ্যোগে বেলদা শহরে প্রতিবাদ মিছিল করা হয়। দাবি তোলা হয় এলাকায় দ্রুত রেলের ওভারব্রিজ নির্মাণ করতে হবে। উল্লেখ্য, রেলের একাধিক দাবির পাশাপাশি বেলদা কেশিয়ারি মোড়ে রেলগেট ওভারব্রিজ নির্মাণের দাবি দীর্ঘদিন ধরে করে আসছে বেলদা রেল জাতীয় নাগরিক কল্যাণ সমিতি। এর মধ্যে এদিন দীর্ঘক্ষণ রেলগেট বন্ধ থাকায় হাসপাতালে নিয়ে যাওয়ার সময় টোটোতে করে প্রাণ যায় এক অসুস্থ ব্যক্তির। ঘটনার পর ফের ওভারব্রিজ তৈরির দাবিতে সরব হয়েছে বেলদা রেলযাত্রী ও নাগরিক কল্যাণ সমিতি।
আসবেন না। তার সেই কারণে ফলে আজকে যে কথা আমরা এখানে দাঁড়িয়ে রেল যাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আর কোন প্রকার এরপরে যদি টালবাহানা হয় তাহলে রেল আমরা অবরোধ করবো। আর যারা প্রতি মুহূর্তে শুনতে শুনতে চলে যান তাদের বিবেকের কাছে প্রশ্ন করব।
কেন্দ্রীয় জনবিরোধী নীতি এবং জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে সরব হল গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের কুলিয়ানা চার নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। রবিবার অঞ্চল তৃণমূলের পক্ষ থেকে রামঠুয়া বাজারে হল মিছিল এবং পথসভা। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা তৃণমূলের সভাপতি দুলাল মুর্মু, জেলা পরিষদের মেন্টর স্বপন পাত্র, গোপীবল্লভপুর দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি টিঙ্কু পাল, কুলিয়ানা অঞ্চল তৃণমূলের কার্যকরী সভাপতি তারাশঙ্কর কুইলা। এদিনের কর্মসূচি থেকে কেন্দ্রীয় জনবিরোধী নীতি, বিশেষত জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে সরব হন তৃণমূল নেতৃত্ব। পাশাপাশি এদিনের কর্মসূচি থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার বার্তা দেওয়া হয়।
চার নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে এবং জীবনদায়ী ওষুধের যে বিভিন্ন মূল্য বৃদ্ধি হয়েছে এবং সারা ভারতবর্ষব্যাপী, বিশেষ করে পশ্চিমবাংলায় বিজেপি যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা বিভিন্ন জায়গায় বাঁধানোর চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের এই মিছিল আজকে সংগঠিত আমরা করেছি, প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ মিছিল এবং পথসভা।
গোপন সূত্রে খবর পেয়ে ডাউন বিবেক এক্সপ্রেস ট্রেন থেকে শনিবার সন্ধ্যায় চৌষট্টি বোতল ফরেন লিকার উদ্ধার করল মালদার জিআরপি থানার পুলিশ। ঘটনায় আটক ট্রেনের ওই কোচের ম্যানেজার। বেলের নিয়ম অনুযায়ী সেখানে ট্রেনের মধ্যে নেশা এবং মাদকদ্রব্য বিক্রয় এবং খাওয়া নিষেধ। সেখানে এত বড় ঘটনা ঘটছে, এই নিয়ে উদ্বেগ যাত্রীদের মধ্যে। তবে কোচের ম্যানেজারকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে মালদা টাউন জিআরপি পুলিশ।
वहाँ से हम लोग को खबर खबर था, शाम को एक खबर मिला था जो पेंट्री कार से दारू ट्रांसपोर्ट हो रहा है। तो खबर मिलने के मिलने के बाद हम लोग जब वो ट्रेन आया यहाँ पर विवेक एक्सप्रेस मालदा स्टेशन जब आया तो उस समय हम लोग ने सर्च किया। सर्च करने के बाद बॉटल मिला, छियासठ बॉटल मिला।
सिक्स सिक्स बॉटल्स मिला है दारू का।
कौन सा ब्रांड का दारू है?
ये ऑफिसर्स चॉइस का।
इंग्लिश जो बोलता है foreign foreign liquor.
हाँ, मॉल foreign foreign liquor,
तो ये हर ट्रेन में तो अलाउ नहीं है, लेकिन पेंट्री कार से मिला नहीं, दूसरा कोई ले जाता
ये तो अलग नहीं है, पेंट्री कार्ड पेंट्री कार्ड से ही मिला।
तो ट्रेन में बिकता था,
हाँ, संभवतः तो बेचने के लिए रखा हुआ ऐसा लग रहा है, इंक्वायरी कर रहे हैं हम लोग।
बेचने के लिए रखा हुआ था। और आपने तो पकड़ा पकड़ा किसी को?
अभी उन लोग का पेंट्री कार के मैनेजर को डिटेन करके रखा है पूछताछ के लिए।
अच्छा, तो कहाँ का है?
ये बिहार साइड का है,
बिहार का। और नाम अपना?
नाम अभी नहीं बोलेंगे, बोल, बोल पाएंगे, तो इंक्वायरी चल रहा है।
तो ट्रेन में तो इससे तो नहीं होना चाहिए।
ऐसा नहीं होना चाहिए, ऐसा हो गया। ऐसा खबर मिलने के बाद हम लोग भी सर्च किया, मिला।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।